র‍্যাব পাঁচের তথ্যপ্রযুক্তির সহায়তায় গ্রেফতার আসামিগণ। আবদুল্লাহাল মুক্তাদির বাঁধন, বিশ্বের আলো টিভি। রাজশাহী মহানগরীর বেলপুকুর বাইপাস মোড়ে অভিযান করে হত্যা মামলার প্রধান আসামি মোহাম্মদ রতন আলী গ্রেফতার। ঘটনাসূত্রে শিহাব শেখের ফেসবুকে চৌদ্দ বছরের নাবালিকা মেয়ের সাথে প্রেম হয়। গত মাসে কুড়ি তারিখ রাতে বসন্তপুর হতে দুই বন্ধুসহ তিশার সাথে দেখা করার জন্য যায়। তারা গোগ্রাম ইউপির হাজিবাদুরিয়া মোড়ে পৌঁছালে আটজন পথরোধ করে গালিগালাজ করে। ভিকটিম নিষেধ করে আসামিরা লাঠিওট দিয়ে মারে। প্রাণ রক্ষা জন্য পাশে পুকুরে লাফ দেও চিৎকারে লোক আসলে আসামিরা পালায় পড়ে ভিকটিমকে গোদাগাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে রাজশাহী মেডিকেল কলেজে লাইফ সাপোর্টে রাখে। সেখানে থাকাকালীন এক নভেম্বর ভিকটিমের মৃত্যু হয়। নিহত ভিকটিমের পিতা হত্যা মামলা দায়ের করে আসামিকে গ্রেফতার জন্য তদন্ত করে। চার নভেম্বর গোদাগাড়ী হতে একজনকে গ্রেফতার করে অন্যদের জন্য নজরদারি বৃদ্ধি করে। অন্যান্য আসামিরা দেশের বিভিন্ন প্রান্তে নিজেদের আত্মগোপনে রাখে। কিন্তু র্যাবের চৌকস আভিযানিক দল তথ্যপ্রযুক্তির সহায়তায় শনিবার বেলপুকুর বাইপাস এলাকা হতে হত্যাকাণ্ডের এক নং আসামি রতনকে গ্রেফতারে সক্ষম হয়। উক্ত আসামিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য গোদাগাড়ী থানায় হস্তান্তর করা হয়েছে।